Bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে ৫ আগস্ট সার্বক্ষণিক যোগাযোগ ছিল ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর। সোমবার দিল্লিতে ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর সাংবাদিকদের কাছে এমন মন্তব্য করেন। Bangladesh নিয়ে এক প্রশ্নের জবাবে উপেন্দ্র দ্বিবেদী বলেন, আজকের তারিখে আমাদের কোনো পক্ষেরই আক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমার সেদেশের সেনাপ্রধানের সঙ্গে নিয়মিত যোগাযোগ আছে। তিনি আরও বলেন, বস্তুত সে দেশের যখন পালাবদল ঘটল তখন আমরা নিজেদের মধ্যে সবসময় যোগাযোগ রেখে চলেছি। এরপর গত ২০ নভেম্বর আমাদের মধ্যে একটি ভিডিও কনফারেন্স হয়েছে। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সম্পর্ক স্বাভাবিকভাবেই চলছে। ৫ আগস্ট Bangladesh এর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে অপসারিত হয়ে Bangladesh এর একটি Military এয়ারক্রাফটে করে দিল্লির কাছে হিন্ডন এয়ারবেজে এসে অবতরণ করেন। তখন থেকে আজ ৫ মাসের বেশি সময় ধরে তিনি ভারতেই রয়েছেন। ভারতের সেনাপ্রধানের মন্তব্যে স্পষ্ট হয়, সাবেক প্রধানমন্ত্রী দেশ ছাড়ার এই প্রক্রিয়ায় দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সমন্বয় রেখেই সম্পন্ন হয়েছিল। জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর Bangladesh এ তার কাউন্টার পার্টসের দেয়া এক সাক্ষাৎকারে প্রসঙ্গত উপস্থাপন করে আরও বলেন, উনি যেমন বলেছেন ভারত তাদের জন্য ট্র্যাজেডিক দিক থেকে গুরুত্বপূর্ণ, কথাটা আমাদের দিক থেকেও সত্যি। আমরা পরস্পরের প্রতিবেশী, আমাদের একসঙ্গেই থাকতে হবে ও পরস্পরকে বুঝতে হবে। যে কোনো ধরনের শত্রুতা আমাদের উভয়ের জন্যই হানিকর হবে। Desk report, Metro TV.